যৌনতায় কনডম ব্যবহারের বিকল্প নেই। কিন্তু আপনি জানেন কি, আধুনিক কালে কিন্তু কনডমের ব্যবহার হয়নি। সে হাজার বছর আগে থেকে নিরাপদ যৌন মিলনের জন্য ব্যবহৃত হয়ে আসছে কনডম। তবে এখনকার মতো তো শৌখিন কনডম তখন ছিল না। প্রাচীনকালে কখনো ব্যবহৃত হতো পশুর শিং, পশুর চামড়া, খাদ্যনালী, আবার কখনো বা ধাতব আস্তরণ জন্ম নিরোধক। 11,000 খ্রিস্টপূর্বাব্দে ফ্রান্সের গুহাচিত্রে কনডম ব্যবহারের প্রথম নিদর্শন পাওয়া যায় বলে দাবি করেছেন একাধিক ইতিহাসবিদ। কোনো একটা পাতলা ধাতব বর্ম পুরুষের যৌনাঙ্গের মুখে পরিয়ে দেওয়া হতো, সাধারণত সোনার আস্তরণ পরানো হতো। চীনে আবার সিল্ক কাগজ বা ভেড়ার খাদ্যনালী দিয়েও এক প্রকার কনডম বানানো হতো। জাপানে কচ্ছপের খোলস, এমনকি অনেক ক্ষেত্রে পশুর শিংয়ের খোল দিয়েও তৈরি করা হতো কনডম। ষষ্ঠদশ শতকে ইউরোপ জুড়ে যৌন রোগ সিফিলিস দেখা দেয়। ইতালির চিকিৎসক গ্যাব্রিয়েলি ফ্যালোপিয়া একটি বিশেষ রাসায়নিকে সিক্ত করা লিলেন আবরণ বানান পুরুষদের জন্য। এই আবরণ সঙ্গমের সময় পেনিসে জড়িয়ে ফিতে দিয়ে বেঁধে দেওয়া হতো। এটি প্রথম কনডম যা STD বা যৌনরোগ নিরোধক হিসেবে কাজ করেছিল। 1855 সালে প্রথম রাবার কনডম তৈরি হয়, তবে তার দাম ছিল বেশ চড়া। 1920 সালে ল্যাটেক্স আবিষ্কারের পর কনডমের খরচ অনেকটাই কমে আসে।